তাই আমাদের কম্পিটিটর আর কেউ না। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই ভোট কেন্দ্রে আসবেন, সবাই ভোট দিবেন, সবাই তাকে নির্বাচিত করবেন। আমি বিএনপির উত্তরোত্তর উন্নতি কামনা করি এবং আমাদের মন্দিরের পক্ষ থেকে একটি উত্তরীয় আমরা স্যারের হাতে তুলে দিব। সবাইকে নমস্কার।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি ডাকসুর সাবেক এজিএস বিএনপি চেয়ারম্যানের নবনির্বাচিত উপদেষ্টা জনাব নাজিমুদ্দিন আলম ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত আমাদের প্রিয় ভাবি ডক্টর জুবাইদা রহমান, উপস্থিত অন্যান্য সংগ্রামী নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দিবেন আমাদের মাননীয় চেয়ারম্যান, আপনাদের এখান থেকে যিনি বড় হয়েছেন, এই এলাকায় জন্মগ্রহণ করেছেন, আপনাদের এখানে সকলের চোখে চোখে আপনারা দেখেছেন, আপনাদের গর্ব, আমাদের গর্ব, আমাদের অহংকার, আমাদের স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জ্যেষ্ঠ সন্তান, আমাদের প্রিয় নেত্রী, বাংলাদেশের আপসহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিরাশি থেকে নব্বই সামরিক জনতা স্বৈরাচারের পতন যিনি ঘটিয়েছেন, তার জ্যেষ্ঠ সন্তান, আমাদের নেত্রীর উত্তরসূরি, আমাদের একমাত্র আশা ভরসা, আমাদের একমাত্র আকাঙ্ক্ষা, আগামী দিনের প্রধানমন্ত্রী আমাদের মাননীয় চেয়ারম্যান, তিনি আপনাদের সামনে ধানের শীষ নিয়ে দাঁড়িয়েছেন। আমাদের কাছে, আপনাদের কাছে আবেদন, আপনারা বিপুল ভোটে আমাদের প্রিয় মাননীয় চেয়ারম্যানকে আপনি নির্বাচিত করে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসাবে আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। সেই আবেদন রেখে আপনাদের সকলকে আমার আন্তরিক সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি জাগপার কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি খন্দকার লুৎফুর রহমান সাহেবকে বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সভাপতি আর এখানে উপস্থিত আছেন আমাদের গৌরব, আমাদের অহংকার, যাকে নিয়ে আমরা আমাদের দেশটাকে নতুন আঙ্গিকে নতুনভাবে তৈরি করে এই দেশের জনগণকে ওই শহীদ জিয়াউর রহমান, ওই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আদর্শ, যে উদ্দেশ্য, তাকে আমরা বাস্তবায়ন করব। আরেকটা জিনিস বলতে চাই, এই এলাকার একটা গৌরব, এই এলাকার অহংকার যে এখান থেকে নির্বাচনে অংশগ্রহণ করছেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আমি আমার বক্তব্য দিব না, শুধু একটু বলতে চাই, এই মার্কা আছে, এই কুলসের মার্কা, স্বাধীনতার মার্কা, আরো জোরে জানিয়ে দাও, কাঁপিয়ে দাও ভাসান থেকে সতেরোতে সবাই বলো আসসালামু আলাইকুম।
ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট রাজনীতিবিদ, প্রখ্যাত শ্রমিক নেতা, সাবেক রাষ্ট্রদূত, বিএনপির স্থায়ী কমিটির প্রবীণ সদস্য জনাব নজরুল ইসলাম খান, তাকে আমরা অভিনন্দন জানাই। এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে ঢাকা সতেরো সংসদীয় আসনে যিনি নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম সমন্বয়ক হিসেবে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করছেন পেশাজীবী নেতা প্রফেসর ডক্টর ফরহাদ হালিম ডলার, মাননীয় চেয়ারম্যানের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তাকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জন ভাসানটেকের জনসভার উপস্থিত আছে সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত আছেন ওনার এই সহধর্মিনী ডক্টর জুবাইদা রহমান, জিয়াউর রহমান ফাউন্ডেশনের উনি ভাইস প্রেসিডেন্ট, উপস্থিত আছেন স্থায়ী কমিটির সমস্ত নজরুল ইসলাম, উপস্থিত আছেন আমাদের সালাম ভাই প্রধান সমন্বয়কারী মঞ্চে বিভিন্ন। আমি এখানে বক্তব্য দিতে আসিনি, এখানে বক্তব্য দেওয়ার সময় নাই। আমি একটাই কথা শুধু বলে থেমে যাব। আপনারা গত কয়েকদিন যাবৎ দেখতেছেন উনি যেখানে যাইতেছে সেখানে মানুষের ঢল নেমে যাচ্ছে। গতকাল উনি নারায়ণগঞ্জে, আমি শুনতে পারলাম নারায়ণগঞ্জে যায় পৌঁছছে বিকাল সকাল চারটার দিকে, ভোরের দিকে। এই এতক্ষণ যাবৎ মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ওখানে ওখানে দাঁড়িয়েছিল। তার মানে আমাদের যে জোয়ার সৃষ্টি হয়েছে, এই জোয়ারকে আমাদের ধরে রাখতে হবে। আপনাদের অনেক সমস্যা আছে, উনি জানেন, উনি উনি সব কিছু সম্বন্ধে জানেন, উনি ইনশাল্লাহ আপনাদের সামনে বক্তব্য দেবেন। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
এখন বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি ঢাকা সতেরো আসন নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত সমন্বয়কারী বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনাব অ্যাডভোকেট আব্দুল সালাম ভাইকে বক্তব্য রাখার জন্য।
আজকের এই নির্বাচনী সভার যিনি অলঙ্কার, আমাদের প্রিয় মানুষ, শহীদ জিয়ার সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, বিএনপির চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। সমবেত বন্ধুগণ, আপনারা কি তার বক্তব্য শোনার জন্য এসেছেন? তিনি বক্তব্য রাখবেন, তাই আমি কিছু বলতে চাই না। শুধু এটাই বলতে চাই, ওই জামাত না কোন দল, এটা থেকে একজন প্রার্থী হয়েছে, তিন দিন আগে নাকি বক্তব্য দিছে যে উনি তো আছে, ঢাকার সব সিট বিএনপি নাকি সাইজ করে দিব। ওরা তো চুরি ছুরি আর চাকু নিয়ে চলাচল করে, ওরা তো মূলত একটা আন্ডারগ্রাউন্ড পার্টি। কিন্তু আমরা বলতে চাই, বিএনপি এতদিন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, এরপরে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করেছি। ছুরি চাকু নিয়ে কাজ করি না, জনগণ নিয়ে কাজ করি। সাইজ করতে আসলে আপনাদেরকে সাইজ করে দেবো ইনশাআল্লাহ। বিএনপি অত ফেলনা পার্টি না যে বললাম আর হয়ে গেল। বিএনপির নেতা তারেক রহমান অনেক ধৈর্য ধরেছেন, আমাদেরকেও ধৈর্য ধরতে বলেছেন। এই যে এখানে হিন্দু সম্প্রদায়ের এক ভাই বলে গেল, এর আগে আর্মির দুই ভাই বলে গেছেন যে পাঁচই আগস্টের পরে আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছিল, গত সতেরো বছরে এই আওয়ামী লীগ, এই সন্ত্রাসীরা আমাদের অনেক চোর জুলুম করেছে, অনেক কিছু দখল করে নিয়েছে। তারপরও নেতা নির্দেশ দিয়েছিল, খবরদার, কোথাও কোনো দখল করা যাবে না, কোনো অন্যায় কোনো কিছু করা যাবে না। তাই বাংলাদেশ শান্ত ছিল, বাংলাদেশ শান্ত ছিল। আমরা শান্তিতে বিশ্বাস করি। তার মানে এই না যে আবার সাইজের কথা বলবেন আর আমরা আপনাকে ছেড়ে কথা বলবো, ছেড়ে দেব, ওই অবস্থা এখনো আসে নাই। তাই আমি বলবো আজকে শুধু একটাই কথা, আমাদের নেতা তারেক রহমান ইতিমধ্যেই ইতিমধ্যেই তিনি প্রমাণ করেছেন যে তিনি শুধু বিএনপির নেতা না, তিনি বাংলাদেশের নেতা। ইনশাল্লাহ আগামীতে এই অঞ্চল থেকে যদি আপনারা তাকে ভোট দিয়ে নির্বাচিত করেন, আগামীতে তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ।
তাই আপনাদের কাছে ভোট চাই, ভোট চাই সকলের, মা বোনদের, ভাই বোনদের, খালা খালুদের, মামা মামিদের, সবার ভোট চাই। একটাই কারণ, দেশটাকে রক্ষা করতে হবে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে। ওই ধর্ম নিয়ে যারা রাজনীতি করে তাদের হাত থেকে দেশটাকে বাঁচাতে হবে। সেই কারণে আমরা আমাদের নেতা তারেক রহমানের পক্ষে আপনার ভোট চাই। বারো তারিখ সকালবেলা আপনাকে সবাই ভোট সেন্টারে যাবেন? যাবেন আপনারা? রাজি আছেন সবাই? ইনশাল্লাহ ভোট বিপ্লব ঘটাতে হবে। এই কথা বলেই আগামীতে প্রতিটা দিন এখন থেকে ঘরে ঘরে গণসংযোগ করতে হবে। ঘরে ঘরে ভোট চাইতে যাবেন, গণসংযোগ করবেন, আমাদের নেতার পক্ষে কথা বলবেন। এই কয়টা দিন, যে কয়টা দিন আছে এই কয়টা দিন এটাই আমাদের কাজ। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যারা সারাদিন পরিশ্রম করেছেন। আমাদের সভা হওয়ার কথা ছিল দুপুর দুইটায়, কিন্তু আমাদের নেতা বাংলাদেশ সফরে গেলে কি করা যাবে, কোটি কোটি মানুষ তাকে দেখার জন্য চলে আসে। তিনি কালকে সারা রাত ব্যস্ত ছিলেন, আজকে এসে তাই আমরা কয়েক ঘন্টা পিছাতে হয়েছে, সেটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। তারপরে যে আপনারা এসেছেন এটার জন্য ধন্যবাদ জানাই। যারা পরিশ্রম করেছেন তার হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতে বাংলাদেশে আমরা বিজয় ছিনিয়ে আনবো, এই আশা প্রকাশ করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আপনাদের সবাইকে ধন্যবাদ।
ভাইয়ের আমার, বাংলাদেশে একটা পরিবার আছে, যে পরিবারের সকল সদস্য সৎ। এই পরিবার নাম বলতে পারেন? জিয়া পরিবার। আমরা জিয়া পরিবার রাজনীতি করি ইনশাল্লাহ। ভাইয়েরা, আমাদের বিজয় সুনিশ্চিত, আমাদের সৎ লোকের রাজনীতি করি ইনশাল্লাহ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই সভার সম্মানিত প্রধান বক্তা, প্রখ্যাত শ্রমিক নেতা জনাব নজরুল ইসলাম খান, সদস্য জাতীয় স্থায়ী কমিটি।
বিসমিল্লাহ রহমান রহিম। জনাব সভাপতি, মাননীয় প্রধান অতিথি, আমাদের নেতা, বাংলাদেশের গণমানুষের নেতা, বাংলাদেশের গণতন্ত্র প্রয়াসী মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, এই এলাকা থেকে যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন জনাব তারেক রহমান, উপস্থিত আশেপাশের এলাকার যারা প্রার্থী আমাদের, উপস্থিত নেতৃবৃন্দ এবং মিডিয়ার বন্ধুগণ, বিএনপি এবং অঙ্গদল সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা আমার, আমিও এই নির্বাচনী এলাকায় বাস করি, বনানী ডিওএইচএসে। আমি আল্লাহর কাছে শকর করি যে এইবার আল্লাহ একটা সুযোগ দিয়েছে যে আমি এমন এক মানুষকে ভোট দিতে পারবো যে আল্লাহর মেহরবানি হলে তিনি এ দেশের প্রধানমন্ত্রী হতে পারেন। সব সময় এই সুযোগ পাওয়া যায় না। এই এলাকার অধিবাসী যারা, ভোটার যারা, আল্লাহর কাছে শকর করা দরকার যে সুযোগ আল্লাহ আমাদেরকে দিয়েছেন। কেন নয়, আমরা যারা ভোটার, আমরা ভোট দেওয়ার সময় কি বিবেচনা করি? আমরা বিবেচনা করি এমন মানুষকে ভোট দেওয়ার জন্য যিনি আমাদের জন্য কাজ করেছেন, যিনি আমাদের ভালোবাসেন, যিনি আমাদের জন্য কাজ করতে আগ্রহী এবং যিনি আমাদের জন্য কাজ করতে পারবেন বলে আমরা বিশ্বাস করি। ভাবুন একবার, এর সবগুলির হিসাব মিলে যায় কিনা। জনাব তারেক রহমান সাহেব দীর্ঘদিন একটা স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকারের নিপীড়নের শিকার হয়ে নিজের মা, নিজের ভাইকে ছেড়ে বিদেশে থাকতে বাধ্য হয়েছেন। সেই অবস্থাতেও তিনি এই দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করেছেন, এই দলের জন্য কাজ করেছেন। কেন আমরা তাকে ভালোবাসব না? তিনি এদেশের কল্যাণের কথা ভেবেছেন, কেন আমরা তাকে ভালোবাসব না? তিনি নূতন নূতন অনেক কর্মসূচি দিয়েছেন মানুষের কল্যাণের জন্য, এদেশের নারীদের জন্য, এদেশের শিশুদের জন্য, এদেশের তরুণদের জন্য।
আমরা কেন তাকে ভালোবাসবো না? কেন আমরা তাকে ভালোবাসবো না? যিনি সবার জন্য বাংলাদেশ এই স্লোগান নিয়ে আমাদের আগামী দিনে চলার পথ দেখাচ্ছেন। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশে এমন কোনো পরিবার নাই যে পরিবার দাবি করতে পারে যে দেশের স্বাধীনতা থেকে শুরু করে এদেশের উন্নয়ন, এদেশের কল্যাণ, এদেশের প্রগতি, এদেশের সমৃদ্ধির জন্য তারা কাজ করেছে। একটাই পরিবার, সেই পরিবার হলো জিয়া পরিবার। আমরা সেই পরিবারকে সমর্থন করার সুযোগ পেয়েছি, আল্লাহর কাছে আমরা শকর করি। বন্ধুরা আমার, আমাদের এই একটু আগে সালাম ভাই বলেছেন, একজন প্রার্থী বলেছেন সব ব্যবস্থা হয়ে গেছে, ঢাকার একটা সিটও দেওয়া হবে না। বন্ধুরা আমার, নির্বাচনী আসনে কে বিজয়ী হবেন এটা নির্ধারণ করার দায়িত্ব, ক্ষমতা মহান আল্লাহ তাআলার, এবং এটা তিনি বাস্তবায়ন করবেন ভোটারদের মাধ্যমে, আমার আপনার মাধ্যমে। যিনি এই কথা বলেছেন উনি কি আল্লাহর থেকে হুকুম পাইছেন নাকি আপনারা তাকে সম্মতি দিয়েছেন? কেউ দেয় নাই, কেউ দেয় নাই। আর এমন লোক বলল এই কথা, কি বলবো? বিএনপি উনিশশো একানব্বই সালে এই ঢাকা মহানগরীর সবগুলি আসনে বিজয়ী হয়েছিল। এরকম রেকর্ড আর কারো নাই। আমরা সব আসনে বিজয়ী হয়েও আমরা বা আমাদের নেতা কখনো বলেন না যে সব আসন আমরা পেয়ে যাব। আর এমন একজন বলে যিনি জীবনে কোনোদিন কোনো নির্বাচন করেন নাই এবং তার দল কোনোদিন এই ঢাকা মহানগরীর কোনো আসনে যেতে নাই। তারা ইসলামের কথা বলেন, আমি তাকে বলি ইসলাম সবচেয়ে বেশি অপছন্দ করে যেটা, সেটা হলো অহংকার, সেটা হলো দম্ভ। তিনি দম্ভ প্রকাশ করেছেন, অহংকার পোষণ করেছেন, এবং আল্লাহ অহংকারীদের পতন ঘটান এবং এই ঢাকায় ইনশাআল্লাহ সেই কারণেই তাদের পতন হবে।
বন্ধুরা আমার, আজকের এই দিনে আমাদের শুধু এখানকার জন্য না, সারা দেশের জন্য শপথ নিতে হবে যে আমরা এদেশের মানুষ বহু বছর ভোট দেওয়ার সুযোগ পাই নাই, ফলে আমাদের মনের কথা ভোটের মাধ্যমে প্রকাশ করতে পারি নাই। এইবার যে সুযোগ এসেছে সেই সুযোগ আমাদের কাজে লাগাতে হবে। কাজে লাগাতে হবে যে উন্নয়নের সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তম, যে উন্নয়নকে এগিয়ে নিয়েছিলেন আমাদের মাতা, দেশ মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেই উন্নয়নকে আরো সমৃদ্ধ, আরো এগিয়ে নেওয়ার জন্য আমরা এবার ইনশাআল্লাহ জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশের সরকার গঠন করব। বন্ধুরা আমার, ভোট দেওয়ার আগে একটা কথা খেয়াল রাখবেন, এবং এটাই শেষ কথা আমার। আমরা তো এই বাংলাদেশের অনেক মানুষের বাসায় কাজের লোকও থাকে, তাই না? থাকে না আমাদের? ইভেন বাসায় একটা কাজের লোক যখন নিতে চান তখন তাকে জিজ্ঞাসা করেন না আপনারা যে এর আগে কোথাও কাজ করেছে কিনা? জানতে চান তো নাকি? কাজের লোক আর কি এমন ক্ষতি করতে পারে? কিন্তু একটা রাষ্ট্র পরিচালনা অনেক বড় ব্যাপার, অনেক বড় কাজ। সেই কাজের দায়িত্ব কি এমন কাউকে দেওয়া যায় যার এই কাজ করার কোনো অভিজ্ঞতা নাই? নিজে নিজে ভাবেন ভালো করে। বলা হয়ে থাকে এই দুনিয়ার সবচেয়ে জটিল, সবচেয়ে মূল্যবান যন্ত্র হলো রাষ্ট্রযন্ত্র। এই রাষ্ট্রযন্ত্র কোনো শিক্ষানবিশের হাতে দেওয়া যায় না, অভিজ্ঞতার ব্যাপার লাগে। আর এখন যারা নির্বাচন অংশগ্রহণ করছে, বিএনপি ছাড়া আর কারো রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা নাই। ফলে এই বিধ্বস্ত অর্থনীতি, সমস্ত প্রতিষ্ঠানগুলিকে দুর্নীতি অনাচার দিয়ে ধ্বংস করে ফেলা হয়েছে। এইরকম একটা রাষ্ট্র যদি আমরা পুনরায় গড়ে তুলতে চাই, তাহলে আমাদের তো এমন একটা দলকে দায়িত্ব দিতে হবে যাদের এরকম কাজ করার অভিজ্ঞতা আছে। শহীদ জিয়া যখন দায়িত্ব নিয়েছিলেন তখন দেশ অর্থনীতি ছিল বিধ্বস্ত, চুয়াত্তরের দুর্ভিক্ষে লাখো মানুষ মারা গেছে। সেই দেশকে তিনি আবার খাদ্যে সম্পূর্ণ করলেন, বন্ধ শিল্প চালু করলেন, জনগণের কর্মসংস্থানের ব্যবস্থা করলেন, মানুষের মধ্যে আশা সঞ্চার করলেন, তাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন করলেন। কিন্তু তাকে হত্যা করা হলো। এরপরে এরশাদ সাহেব ক্ষমতায় এসে আমাদের উন্নয়ন বাজেট হান্ড্রেড পার্সেন্ট পরনির্ভর করে দিলেন। দেশ আবার ধ্বংসের দ্বার প্রান্তে। সেই বিধ্বস্ত অর্থনীতি, সেই বিপর্যস্ত রাজনীতি, এটাকে পুনরায় গড়ার দায়িত্ব নিয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। পুনরায় তিনি সেটা পুনর্গঠন করেছিলেন। আজকেও তেমনি আর একটা দুঃসময় আমরা অতিক্রম করছি। এই সময়ে দেশটাকে গড়ে তোলার, জনগণের সংকট সমাধানের দায়িত্ব নেওয়ার মতো যোগ্য দল একটাই, সেটা হলো বিএনপি। আর সেই দলের সরকারের নেতৃত্ব দেওয়ার সবচেয়ে যোগ্য মানুষের নাম তারেক রহমান। আসুন আমরা আগামী দিনে দেশের জন্য, দেশের জনগণের জন্য, আমাদের সন্তানদের ভবিষ্যতের জন্য আমরা এই দেশটাকে সমৃদ্ধ করার লক্ষ্যে তারেক রহমান সাহেবকে সমর্থন করি, বিএনপিকে সমর্থন করি, ধানের শীষকে সমর্থন করি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এখন আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আজকের এই জনসভার সম্মানিত সভাপতি মোহাম্মদ কাদির মাহমুদকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাসান থেকে ভাসানটেক থানার জনসভার সম্মানিত অতিথি, আমাদের অত্র এলাকার সম্মানিত ছেলে, এই ভাসানটেকের এই ছেলে ক্যান্টনমেন্টে যার জন্ম, যার শৈশব শৈশব এখানে বড় হয়েছে, এরপর থেকে আঠারো বছর আমাদের মাঝে নেই। এই সেই সেই লোক আমাদের তারেক রহমান বিএনপির চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এর জন্য তাকে ভাসানটেক তরফ থেকে তাকে ধন্যবাদ জানাই। আমাদের এই এলাকার ভাসানটেক থানার একটা নিম্ন এলাকা, নিম্ন ধরনের লোক বাস করে, পঁচাত্তর পার্সেন্ট লোকেই আপনার নিম্ন লোক, তারা রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ গার্মেন্টসের শ্রমিক, এই ধরনের লোকই আমাদের এখানে বেশিরভাগ বসবাস করে। তো আমার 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 অধীর আমার অনেক আসলে আমাদের যে এই যে গরিব যে আমাদের অবস্থা, এই জন্য আমাদের বিএনপি চেয়ারপারসন তারেক রহমান আমাদের জন্য এই গরিব প্রকল্পের জন্য তার বিশাল একটা প্রকল্প ইয়ে আছে, পরিকল্পনা আছে। আমরা ইতিমধ্যে জানতে পারছি আমাদের যদি ইনশাল্লাহ আমাদের ক্ষমতা আসে তারেক রহমান একশো দিনের একটা পরিকল্পনা আছে, আমাদের ভাসানটেকের এই যে নিম্ন আয়ের লোকদের নিয়ে পরিকল্পনা তার বাস্তবায়ন করবেন, এই আশা করে বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আজকের এই নির্বাচনের জনসভায় যার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ঢাকা সতেরো সংসদীয় আসনে আপনাদের ভাসানটেক ক্যান্টনমেন্টের কৃতি সন্তান, আপনাদের এলাকায় জন্ম নিয়ে বড় হয়েছেন ছোটবেলা থেকে বিএনপি চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, আমার সামনে উপস্থিত ভাসানটেকবাসী, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ, আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। এখন এই যে তোমরা তারেক ভাই জিন্দাবাদ করছো, তোমরা কথা শুনবা না স্লোগান দেবা, কোনটা করবা? যদি কথা শুনতে হয় তাহলে চুপ করে বসতে হবে, শান্ত হয়ে বসতে হবে। আর আমার হাতের বাম দিকে রাজ, প্লিজ কোনো স্লোগান না। ভাই, আমি তো আপনাদের সাথে কথা বলতে এসেছি, আপনাদের সাথে দুটো কথা বলতে এসেছি। এইভাবে স্লোগান দিলে তো কথা বলা যাবে না, চুপ করে বসতে হবে সবাইকে, শান্ত হয়ে একটু বসতে হবে। এখানে যারা সামনে একটু বসে পড়ো ভাই, তোমরা বসে পড়ো। আচ্ছা, আমার এই পাশে অনেক মা বোনেরা আছেন। আমি একজন বোনকে চাই যিনি গার্মেন্টসে কাজ করেন এবং অনেক দিন যাবত এই এলাকায় বসবাস করেন। কেউ আছেন কি এরকম মা বোনদের মধ্যে? এখানে এখানে আমি শুনেছি অনেক শ্রমিক। আপনি গার্মেন্টসে কাজ করেন? কেউ আছেন কি এখানে মা বোনদের মধ্যে? আপনি কাজ করেন? এই এলাকায় থাকেন আপনি? আপনি কি এই এলাকায় থাকেন? আপনি কি এই এলাকায় থাকেন? মা বোনদের মধ্যে, মা বোনদের মধ্যে। আচ্ছা, একটু আসেন, আপনি আসেন, এদিকে আসেন, ওনাকে নিয়ে আসেন।
আচ্ছা দাঁড়ান এক মিনিট, কথা শুনতে হবে, কথা শুনতে হবে। আমার এখান থেকে একজন মানুষকে দরকার, পুরুষ মানুষ, এই এলাকায় বহু বছর যাবৎ বস। এই তো কথা না শুনলে তো হবে না, স্লোগান দিলে হবে না, তো চুপ করতে হবে। আস্তে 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 আস্তে। এইখানে পিছন দিকে, এখানে সামনে সব ইয়াং ছেলেমেয়েরা, একটু পেছন দিকে অনেক দিন ধরে এই এলাকায় আছেন, আহ কোনো একটি পেশার সাথে জড়িত আছেন, দিনমজুরও হতে পারেন, রিক্সা চালকও হতে পারেন, ভ্যান চালকও হতে পারেন, গার্মেন্টসে কাজ করতে পারেন, ক্ষুদ্র মুদির দোকান মালিক হতে পারেন। এরকম একজন মানুষ দরকার আমার, যাই এই এলাকায় থাকেন। কে আছে দেখো তো, এরকম কে আছে যেরকম বললাম?